করবে প্রতিবাদ মিছিল ক্যালকাটা পুলিশের বিরুদ্ধে যে কেন মোফাজেল খানকে মোল্লাকে অ্যারেঞ্জ করা হলো জবাব দাও এই বলে করবে নাকি খুন একটা কথা বলে রুট পাওয়া গিয়েছে এই খুনের মোফাজ্জেল মোল্লা যদি ধামাচাওয়ার চেষ্টা করা হয় সিবিআই আছে রুট যখন পাওয়া গেছে বাকিটা বেড়ে যাবে আপনার কাছে দাবি করে মোফাজ্জেল মোল্লায় তো খুনের সাথে যুক্ত আমার কাছে আসার প্রয়োজন নেই মোপা রাজ্জাক সাহেবকে রাজ্জাক সাহেব খান পরিবারকে অলরেডি আমার মেসেজ পৌঁছে দেওয়া হয়েছে এখন কিছু বাধ্যবাধকতার জন্য সবটাই আমি মাইকে মিডিয়াতে বলতে পারছি না তবে আগামী দিনে দেখতে পাবেন নাই হবেই বিচার পাবেই যে বা যারা যুক্ত ভাঙরের মানুষকে যারা এই উত্তপ্ত করে রেখেছে তাদেরকে শান্তির ঘুম ঘুমোতে দেওয়া যাবে না তারা মাইকের সামনে মিডিয়ার সামনে এসে যত নাটক করুক না কেন খুঁজে বার করা হবে এটা মাথায় রাখবেন তদন্ত যদি ঠিকঠাক নয় হয় হাতে হবে ওই সেই সিবিআই দেখবেন আবার মুফাজ্জেলকে তুলে নিয়ে যাবে আর ওই বাইকে যারা দুজন ছিল বসে তাদের কতুলে নিয়ে যাবে অনেক জল্পনা বাড়াবে সিডিআর দেখে এই কেসের সমাপ্তি হবে আইএসএফ ফবিয়াতে ভুগছে আইএসএফ আতঙ্কে ভুগছে সেজন্য সব সময় আইএসএফ এর নাম নিয়ে বলছে আর নওশাতের নাম নিয়ে বলছে আমরা ডে ওয়ান থেকে বলে আসছি এটা রাজনৈতিক প্রতিহিংসায় খুন হয়েছে এবং গোষ্ঠী দ্বন্দ্ব হয়েছে আজকে অফিসিয়ালি যেটা আমরা বলতে পারছি সেটা হচ্ছে কি তৃণমূলের চালতাব্রিয়া অঞ্চলের নেতাকে খুন করলো আবার সেই এক নেতাকে গ্রেফতার করল যাকে গ্রেফতার করেছে সে ঘনিষ্ঠ আর যে খুন হয়েছে সেও ঘনিষ্ঠ এর রহস্য অনেক গভীরে আছে আমি এটাও বলছি এই দশ তারিখে যে রাজাক্ষা আমাদের ভাঙড়ের একজন মানুষ তৃণমূলের সে নেতা হতে পারে তার রাজনৈতিক পরিচয় আলাদা হতে পারে কিন্তু আমি মনে করি আমাদের ভাঙড়ের তিনি একজন নাগরিক আমি তার জনপ্রতিনিধি সে জায়গায় দাঁড়িয়ে বলছি যে লাশের অদূরেই দাঁড়িয়ে সরকার সাহেব যে কথাগুলো বলছিল না সরকার সাহেব রাইট সাইড লেফট সাইড আগে পিছনে অনেক মানুষই এই খুনের সাথে জড়িয়ে আছে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যদি সঠিক তদন্ত হয় উঠে আসবে এখন দেখার বিষয় কারা কারা যুক্ত আছে যাদেরকে গ্রেপ্তার করেছে তাদের সিডিআর যদি চেক করে নিশ্চিতভাবে কলকাতা পুলিশের সিপি তিনি যথেষ্ট পরিমাণে এফিসিয়েন্ট এই ক্ষেত্রে আশা করব নিরপেক্ষতা বজায় রেখে তদন্ত করবে যে কে বা যে বা যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে এবং সর্বোচ্চ শাস্তি হবে আমি একজন ভাঙড়ের জনপ্রতিনিধি হিসাবে আমি বলতে চাই যে প্রয়োজনে তার পরিবার যদি আমার আইনি কোনো সহযোগিতা নিতে চাই আমি সম্পূর্ণরূপে দিতে প্রস্তুত আছি আমার কাছে ও আমার বিরোধী দলের নেতা নয় আমি আমার কাছে ও হচ্ছে রাজা খাওয়া হচ্ছে একজন ভোটার এটা আমার বড় পরিচয় বেটাই তো বলছি শুধু নোপাজ মন্ন নয় আরও যে কেউ আছে আমি এটা বলছি সঠিক তদন্ত হলে রাইট লেফট ব্যাক ফ্রন্ট যারা দাঁড়িয়ে আছে অনেকে জড়িয়ে আছে এই খুনের সাথে সঠিক তদন্ত দলে বেরিয়ে আসবে কারণ সৌকাত মোল্লা নির্লজ্জের মতো আইএসএফকে দেখে দিচ্ছে এখন কি বলবে মুফাজ্জেল মুফাজ্জেল মোল্লাকে যতক্ষণ না আপনার অ্যারেস্ট করেছে যতক্ষণ ডিটেন করেছে অনেক গল্প শুনিয়েছিল এখন কি সৌকাত মোল্লা সাহেব বলে সেটা দেখার বিষয় আমরা চাই ভাঙরে সেন্ট্রাল ফোর্স স্টেট ফোর্স দিয়ে যৌথ বাহিনী দিয়ে চিরুনি তল্লাশি হোক ভাঙরে যত অবৈধ অস্ত্র আছে সব উদ্ধার করা হোক ভাঙরের অলিতে গলিতে সিসিটিভি ক্যামেরা লাগানো লাইট লাগিয়ে দেওয়া হোক ভাঙরের মানুষ শান্তিতে থাকুক ভাঙরের সাধারণ মানুষকে আমরা শান্তিতে রাখতে চাই হিংসা মারামারি খুনোখুনি এটা থেকে ভাঙর পরিত্রাণ পাক এর জন্য আমি অ্যাপিল করছি আমার রাজ্য সরকারের কাছে অবিলম্বে সেন্ট্রাল ফোর্সের প্রয়োজনীয় সহযোগিতা নিয়ে স্টেট ফোর্স সেন্ট্রাল ফোর্স নিয়ে অভিযান চিরনিতল্লা ছিল দেখুন শকাত মোল্লা সাহেবরা পঞ্চায়েত নির্বাচনে গ্রিন করিডোর করে যে অস্ত্রগুলো নিয়ে এসেছে আমাদের কর্মীদের খুন করেছে আমাদেরকে আঘাত করেছে আমাদের কর্মীদের এই মোফাজ্জেল মোল্লা আমার গুলি ছুঁড়াতে আমাদের কর্মীর পাকেটে বাদ দিতে হচ্ছে একাধিক কর্মী গুলিবিদ্ধ হয়েছে ইনি একজন কিলার দু হাজার নয় সালেও খুন করেছে তো এই ধরনের মানুষের হাতে তো শকাত মোল্লা এসে অস্ত্র তুলে দিয়েছে শকাত মোল্লা এখন বাঁচার জন্য নতুন করে নাটক করছে আমিও খোঁজ নিয়েছি দেখুন আমি একজন সর্বোপরি জনপ্রতিনিধি কোন একটা দলের চেয়ারম্যান চেয়ারম্যান নেতার থেকে বড় কথা আমি ভাঙড় জনপ্রতিনিধি আমাকে খোঁজ নিতে হয়েছে যে এর সাথে কারা কারা যুক্ত আছে আমরা খোঁজ নিয়ে দেখলাম রাজ্যাক্ষার সাথে বা ওই বুদ্ধের তৃণমূলের সাথে আইএসএফ এর সৌজন্যতার রাজনীতি কোনো অশান্তি নেই স্বাভাবিকভাবে এখানে তো ক্লিয়ার রীতি হবেই তো তার পরিবার বলবে কারণ তার পরিবারের সাথেও আমাদের আইএসএফ এর জিজ্ঞাসা করুন কোনো দুর্ব্যবহার নেই বা তারাও কোনো দুর্ব্যবহার করেন কার বিরুদ্ধে করবে প্রতিবাদ মিছিল ক্যালকাটা পুলিশের বিরুদ্ধে যে কেন মোপাজ্জেল খানকে মোল্লাকে অ্যারেস্ট করা হলো জবাব দাও ওই বলে করবে নাকি মমতা ব্যানার্জির বিরুদ্ধে মিছিল করবে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য শকত মোল্লা সাহেব উঠে পড়ে লেগেছে তবে আমি একটা কথা বলছি শকাত মোল্লা সাহেবকে একদম জিজ্ঞাসাবাদ করা যায় এই খুনের অনেক রহস্য উন্মোচন হতে পারে জানতে পারে সিডিআর চেক করলে বুঝে যাবে ফুল হয়ে যাওয়ার আধ ঘন্টার মধ্যে আধ ঘন্টা লাস্ট আধ ঘন্টা আধ ঘন্টা অবধি লাস্ট থার্টি মিনিটস ফুল হওয়ার লাস্ট থার্টি মিনিটস এই মোফাজ্জি এলমোল্লা কোথায় কোথায় ঘুরেছে কাকে কল করেছে কার অফিসে গিয়েছে সিসিটিভি আছে ক্যালকাটা পুলিশের নিশ্চিতভাবে সেটা যেমন জানতে পারবে আর সিডিআর বার করে সব পেয়ে যাবে আমি ভাঙরের জনপ্রতিনিধি হিসাবে আমি চাই এগুলো মুক্ত হোক এগুলো নয় আর নয় ভাঙড়ের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে যাকে খুন করেছে তার ছোট দুটো বাচ্চা আছে তার ভবিষ্যৎ কোথায় আমি এই হিংসা থা তো তো. ময, এ, এই খুনের পক্ষ নয় কোনো দিন ছিলাম না থাকবো না আমি এগুলো বন্ধ আমি খুব ব্যতীত মর্মাহত দুর্ভাগ্য আমি আমার হাতে লয়েন্ডার নয় ওই জন্য এগুলোকে আটকাতে পারছি না লয়নাডার থাকলে ভাঙড় কেন সারা রাজ্যের এই এই নোংরামিগুলো বন্ধ করে দিতাম শোনো একটা কথা বলে রুট পাওয়া গিয়েছে এই খুনের মুভার জেল মোল্লা যদি ধামাচাওয়ার চেষ্টা করা হয় সিবিআই আছে রুট যখন পাওয়া গেছে বাকিটা বেরিয়ে যাবে

যে বা যারা যুক্ত ভাঙড়ের মানুষকে যারা এই উত্তপ্ত করে রেখেছে তাদেরকে শান্তির ঘুম ঘুমোতে দেওয়া যাবে না তারা মাইকের সামনে মিডিয়ার সামনে এসে যত নাটক করুক না কেন খুঁজে বার করা হবে এটা মাথায় রাখবেন তদন্ত যদি ঠিকঠাক না হয় সিবিআই হাতে হবে ওই সেই সিবিআই দেখবেন আবার মুফার জেলকে তুলে নিয়ে যাবে আর ওই বাইকের যারা দুজন ছিল বসে তাদেরকেও তুলে নিয়ে যাবে অনেক জিজ্ঞাসাবাদ হবে সিডিআর দেখে এই কেসের সমাপ্তি